সঠিক আছে সেটা পড়া যাবে। তবে হাদিস নামাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ ইব্রাহিমী কি পড়ছেন এবং সাহাবীদেরকে তাই পড়তে বলছেন। আচ্ছা, সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো হুকমুল ইহতিফাল বিরাসিস সানা। আপনার নববর্ষকে উপলক্ষ করিয়া আপনার যে উৎসব উদযাপন আনন্দ আনন্দ প্রকাশ করা হয় তার বিধান কি। আজকে কয় তারিখ? আজকে উনত্রিশ তারিখ। আগামী মঙ্গলবার কয় তারিখ? একত্রিশ তারিখ। কয় তারিখ? একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ আপনার আপনার রাইতের বেলা আমাদের সমাজে বলা হবে thirty first thirty first night thirty first night আপনাকে উৎসব আপনাকে পালন করা হবে অথবা নববর্ষ কি পালন করা হবে। ইসলাম কি বলে যে আপনার কি নববর্ষ অথবা থার্টি ফার্স্ট নাইট বলতে আপনার কি ইসলামে কোনো সুযোগ আছে কি আপনার, তা আমরা কি জানার চেষ্টা করব। সম্মানিত ভাইরা, থার্টি ফার্স্ট নাইট এবং নববর্ষ এর যে আকৃতি আপনাদের কাছে হয়তো বা অনেকের জানা রয়েছে, কি আছে আপনার কি জানা রয়েছে? সেটা হলো এই দিন আপনার আতশবাজি করা হবে রাত বারোটা বাজে পরে, কয়টার সময়? কোটি কোটি টাকা খরচ করে কি করা হবে? আতশবাজি করা হবে। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাঠে বিভিন্ন মঞ্চ তৈরি করা হবে, সে মঞ্চগুলোতে মহিলা পুরুষ একসঙ্গে নাচ গান বাজনা অমুক তমুক আমরা যা আছে অন্যায় কাজও কি করতে হবে। এমনকি যখন তারা মঞ্চে পাশাপাশি লাফালাফি যখন করবে, এবারে যখন আপনার আপনার অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তাদের শরীর গরম হয়ে যাবে, তখন তারা বিভিন্ন হোটেলে গিয়ে কি করবে, জেনা ব্যভিচারে কি হবে আপনাকে লিপ্ত হবে। অনেকদিন আগের ঘটনা, এখন থেকে মনে হয় হয়তো বা পনেরো বিশ বছর আগের ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই সাথে কি আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আপনার থার্টি ফার্স্ট নাইটের যে অনুষ্ঠান তারা করছিল, পরে মহিলাদের আপনার কি বুকের কাপড়, এরপরে আপনার কি ব্লাউজ শাড়ি এগুলো খুলে নেওয়া হয়েছিল। আপনাদের হয়তো বা কি অনেকের আপনাকে জানা রয়েছে। তো এইগুলো কাজ এই নোংরা কাজ হয়ে থাকে, কি হয়ে থাকে? নোংরা কাজ আপনাকে হয়ে থাকে। এবারে অনেকে আকীদা রাখে যে আপনার নববর্ষ উৎসব উদযাপন হবে, ভালো কাপড় পরতে হবে, ভালো খাইতে হবে, এবং আপনার ওই প্রথম তারিখে আপনার কি বলে বেতন দেওয়া যাবে না, আপনার কর্মচারীকে টাকা দেওয়া যাবে না, আজকে যদি টাকা ঘর থেকে বাইরে হয় তাহলে সারা বছর কি হ্যাঁ চলে যাবে। এবারে কেউ বিশ্বাস করে যে আজকে ভালো খাইলে সারা বছর কি হ্যাঁ ভালো খাওয়া যাবে। এই যে আকীদা নিয়ে এবারে আপনাকে রং তামাশা অমুক তমুক কি করা হয় থাকে, এটি ইসলাম কি বলে? সম্মানিত ভাইরা, ইসলাম পরিপূর্ণ একটা দিন। একজন মুসলমান আপনার প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম যা করতে বলে সেই অংশের ভেতরে এই অংশটা নাই, হ্যাঁ কি নাই? অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট অথবা নববর্ষকে উপলক্ষ করে ইসলামের কোনো দিক নির্দেশনা আপনাকে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় এবারে আপনার কি এই হিজরি, আপনার হিজরি সন ছিল না, ইয়া আপনার কি ছিল, আপনার কি বলে ইসাই অর্থাৎ খ্রিস্টাব্দ ছিল, হ্যাঁ কি ছিল? হ্যাঁ খ্রিস্টাব্দ ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন নাই যে বছর পার হইলে কোনো বছর আপনার চলে আসছে।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো পদ্ধতি অনুসন্ধান করবে, আল্লাহ তাআলা তার কাছ থেকে সেটা গ্রহণ করবে না, আর আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো থার্টি ফার্স্ট নাইট অথবা আপনার নববর্ষ আপনাকে ইসলামের অংশ না, এটি ইসলামের বাহিরের অংশ। কিসের অংশ? বাহিরের। এখন কেউ যদি এটাকে মনে আপনাকে আনন্দ খুশি মনে, শুধুমাত্র ওই সমস্ত আমল যে সমস্ত আমল কোরআন এবং হাদিসের আলোকে পড়ে যাবে সেই আমলগুলি কি করা যাবে, অথবা কোরআন হাদিসের বিরুদ্ধে হবে না, সেই আমলগুলি করা যাবে। আহলে ইলম বলছেন শরউল্লাহ শরউ মান ক্বাবলানা শরউল্লানা ইযা লাম ইউখালিফ, অর্থাৎ পূর্ববর্তীদের শরীয়ত আমাদেরও শরীয়ত যদি আমাদের শরীয়তের উল্টাটা না হয়, কি না হয়। যেমন মনে করেন আপনার ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের শুরু হয় খাতনা করা, আর কি করা না খাতনা করা, এই শরীয়ত আমাদেরও কি শরীয়ত, ইসলামও বলে, হ্যাঁ কি বলে আপনার খাতনা করতে হয়, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কি বলে গেছেন? তাহলে অনেক আমল রয়েছে অন্য শরীয়তে ছিল, ইসলাম সাপোর্ট করছে, সেটা মানা যাবে। আর যেটা কি সাপোর্ট করে সেটা মানার কি নাই, আপনার কি সুযোগ আপনার কি নেই। তাহলে সম্মানিত ভাইরা, ইসলাম হলো আপনার কি পরিপূর্ণ, অতএব আপনি বাহির থেকে কিছু নিয়ে আসবেন, যোগ করবেন, এটা করা কি নাই, আপনার কি সুযোগ নাই। এই যে থার্টি ফার্স্ট নাইট অথবা আপনার কি নববর্ষ পালন, এগুলো হলো কাদের? এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের, এগুলো হলো কি মুসলমানদের না, হ্যাঁ কি না? মুসলমানদের আপনার কি কাজ কাজ নয়। তার কারণ ইহুদি খ্রিস্টানরা, খ্রিস্টানরা বিশেষ করে খ্রিস্টানরা, তারা কি আপনার কি বলে খ্রিস্টাব্দ কি করে পালন করে, তারা করে, মুসলমান এটাকে কি করবে না, পালন করবে না, পালন আপনার কি করবে না। এবারে সম্মানিত ভাইরা, কথা হলো কোন জায়গায়, ইসলামে অনেক বড় বড় ঘটনা ঘটছে, সেগুলোকে উপলক্ষ করিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কোনো আয়োজন অনুষ্ঠান অথবা আনন্দ খুশি করতে বলেন নাই, হ্যাঁ কি করেন নাই? যেমন মনে করেন আপনার কি বলে, যেমন মনে করেন যে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার মক্কা থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে কোন জায়গায়? সপ্তম আসমান। কোন জায়গায়? সপ্তম আসমান। বিশাল বড় ঘটনা, না কি ঘটনা? ইসরা মিরাজের ঘটনা। কিসের ঘটনা? ইসরা এবং মিরাজের ঘটনা। তাহলে বিশাল মানে আশ্চর্য কারবার যে আপনার মক্কা থেকে আপনার বা কি বলে বাইতুল মাকদিস আসতে আগে দুই মাস, হ্যাঁ কোন জায়গায়? দুই মাস, এবং এক আসমান থেকে অপর আসমানের দূরত্ব হলো পাঁচশত বছর চলা পথ। এইভাবে পাঁচশত বছর, পাঁচশত পঁয়ত্রিশ। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইতের কিয়দাংশে, মানে রাইতের কিছু অংশে এবারে সেখানে সপ্তম আসমানে নিয়ে যাওয়া হলো, সেখান থেকে বাইতুল মামুর সিদরাতুল মুনতাহা। এই যে বিশাল বড় ঘটনা, তাহলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এই দিনটাকে তোমরা কি করো, কিন্তু বলেন হ্যাঁ কি করেন না, পালনও করেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা হওয়ার পর বারো বছর বেঁচে ছিলেন, হ্যাঁ কি ছিলেন? হ্যাঁ আপনার কি হিজরতের আগে আগে ইসরা মিরাজ হয়েছে? না, রসুল তো করেন নাই এবং বললেন নাই, হ্যাঁ কি বলেন নাই? পরবর্তীতে সাহাবীরাও কি আপনাকে করেন নাই। এবারে দেখা গেছে আপনার ইসলামে আরেকটি বড় ঘটনা, বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ সেটি ছিল হয়তোবা ইসলাম থাকবে নয়তোবা কি ইসলাম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কি আপনার কি করছেন, মুসলমানদের করছেন, আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছেন, ফেরেশতাগণ যুদ্ধ করছেন, কি করছেন, এবারে ইসলাম কি বিজয় হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেন নাই তো প্রতি বছর বদরের যুদ্ধ কি করো, বদরের দিনটাকে পালন করো, হ্যাঁ কি করো, এমনটা রাসূল বলেন নাই, সাহাবীরাও কি আপনার কি করেন নাই। এবারে দেখা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি ঘটনা, মক্কা বিজয়, যে মক্কা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনাকে বাহির করে দেওয়া হয়েছে, সাহাবীদেরকে বাহির করে দেওয়া হয়েছে, কত কষ্ট নির্যাতন, সেই মক্কা আবার কার হাতে আসে? মুসলমানদের হাতে আসে। তাহলে বিশাল খবর, বিশাল মানে কি সুসংবাদ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যে যেই দিন মক্কা বিজয় হলো এই দিনটাকে স্মরণ করি তোমরা সারা বছর কি করিও, এবার যখন এই দিন আসবে তোমরা কি করো মক্কা বিজয় তো পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। তাহলে ইসলামের বড় বড় ঘটনাকে উপলক্ষ করিয়ে যখন উদযাপন করার সুযোগ নাই, আর তখন সেখানে আপনি কাফেরদের ভাড়া করা জিনিস আপনি কি উদযাপন করবেন, সেটা কি হয় না পালন করা কি নাই, আপনার কি সুযোগ আপনার কি নেই। সম্মানিত ভাইরা, আসলে আপনার চারটি পাঁচটি কারণে আপনার চারটি, বিশেষ করে চারটি কারণে আপনার থার্টি ফার্স্ট নাইট অথবা আপনার নববর্ষ পালন করা কি নাই সুযোগ নাই, এমনকি হিজরি সনও পালন করা কি নাই সুযোগ নাই। সম্মানিত ভাইরা, দুঃখের বিষয় হলো আহলে ইলম বলেন মুসলমান যারা তারা হিজরি সন ফলো করবে। কি ফলো করবে? তাহলে তার ব্যবসা বাণিজ্য এবারে অফিস আদালত কি অনুযায়ী চলবে? হিজরি সন। এটা হলো তার উপরে এটাই ফরজ, এটাই হলো কি আপনার কি নিয়ম। তার সাথে সাথে বাংলা অথবা আপনার ইংরেজি সন থেকে সুবিধা গ্রহণ করে জায়েজ আছে, কি আছে? কিন্তু হিজরি সনকে বাদ দিয়ে শুধু বাংলা অথবা শুধু কি ইংরেজি সনকে পালন করবে, এটি মুসলমানের জন্য যায়নি, হ্যাঁ কি নাই? অত্যন্ত দুঃখের বিষয়। হয়তোবা আমাদের এই মজলিসেও এমন কেউ থাকতে পারে, যদি বলা হয় যে আরবির হিজরি সনের বারোটি মাস বলো, নাম বলো, বলতে পারবে না, এরকম লোক আছে। বলতেছি না হয়তোবা কিনা, আলহামদুলিল্লাহ সবাই থাকতে পারেন, কিন্তু এরকম লোক কি দেখা যায় বারোটি মাস জানে না।
জি জি আছে আছে।
আশ্চর্য ব্যাপার, মুসলমান তার মাসের আরবি মাসের সঙ্গে হিজরি মাসের সঙ্গে এবার কি আছে সম্পর্ক আছে, কি আছে? যেমন প্রায় প্রায় আমরা প্রশ্ন করি যে কোন মাসের কয় তারিখে একটা রোজা থাকলে দুই বছরের গোনা মাফ হয়, বলি না আমরা? তাহলে কি হ্যাঁ, এই যে বলতেছে কি আপনার জিলহজ মাসের নয় তারিখে একটা রোজা থাকলে কি হবে?
তারপর
দুই বছরের গোনা আপনার কি মাফ হবে। আমরা যদি প্রশ্ন করি কোন মাসের কয় তারিখে একটা রোজা থাকলে আপনার এক বছরের গোনা মাফ হয়? মুহররম মাসের আপনার দশ তারিখ। কয় তারিখ? তাহলে মাসের সাথে কি আছে যে আপনার কি আপনার সম্পর্ক, ইবাদতের সম্পর্ক আছে, কি আছে? ইবাদতের আপনার কি সম্পর্ক আছে। তা আমরা শুধু রমজান মাসের নাম জানি আর বাকি মাসের কি জানি না, হ্যাঁ জানি না। এটা দুঃখের বিষয়, দুঃখের বিষয়। তাহলে আপনি কি করবেন? আপনার মুহররম মাস, সফর মাস, রবিউল আউয়াল, রবিউল সানি, এইভাবে বারোটি মাস নাম জানবেন। হ্যাঁ কি করবেন? সেখানে কিছু ইবাদত রয়েছে, সেই ইবাদত করতে হয়, অথবা ইবাদত না থাকলে আপনি নাম জানবেন, মাসের নাম জানবেন, তারিখ জানবেন, এবং সেই অনুযায়ী কি এবারে আমরা জানি আপনার প্রতি মাসের আপনার তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতে হয় আরবি মাসের। আপনার কি আরবি মাসে আপনার হিজরি মাসের আপনার তেরো চোদ্দ তারিখ পনেরো তারিখ রোজা থাকলে, তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা থাকলে সারা বছর রোজা থাকলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আপনি পাওয়া যায় না। কি করবেন? সেই সওয়াব পাবেন। এখন যদি আমি মাসের নামে যা না জানি, তারিখ যদি না জানি, তাহলে রোজা থাকবো কিভাবে? তো আমাদের উচিত হলো কি করা, আপনার হিজরি সনের মাসগুলি জানা এবং তদ অনুযায়ী কি করা, আমাদের ব্যবসা বাণিজ্য অফিস আদালত কোর্ট কাছারি এই অনুযায়ী চলা। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা দেখা যায় ইসলাম আগে সৌদি আরবে গুরুত্ব সহকারে কি হিজরি সন পালন কাফেরদের সঙ্গে, আর ইসলাম বারবারই বলছে তোমরা কাফেরদের সঙ্গে, আর ইসলাম বারবারই বলছে তোমরা কাফেরদের সঙ্গে সাদৃশ্য করো না। আর কি করো না? তো যেহেতু কাফেরদের সাথে সাদৃশ্য হয় অতএব করার সুযোগ নাই। এই হলো তিন দুই নম্বর। তিন নম্বর হলো এটা কাফেরদের অনুকরণ করা হয়। একটা হলো সাদৃশ্য হয়, সাদৃশ্য মানে তারা করে আমরাও করি, একটা সাদৃশ্য। আর একটা হলো ওদের মতো আমরাও কি করি, এটার নাম হলো তাকলিদ করা, অনুকরণ করা। কি করা? তাদের অনুকরণ করা না, তাদের অনুকরণ করা কি আপনার কি যাবে না, অতএব আপনি কি আপনার তাদের অনুকরণ করা হারাম, তাদের অনুকরণ করা আপনার ইসলাম হলো তাদের থেকে আলাদা, অতএব তাদের সঙ্গে তাদের অনুকরণ করা কি নাই, সুযোগ নাই। এই হলো তিন নম্বর। চার নম্বর কারণ হলো সম্মানিত ভাইরা, এটাতে শুধু কাফেরদের সঙ্গে আপনার সাদৃশ্য অথবা অনুকরণ অথবা শরীয়তে দলিল নাই এমনটাই নয়, বরং আরেকটা হলো কি, এই দিনকে পালন করতে গিয়ে আপনার শিরকি কাজ করা হয়। যেমন একটু আগে বলছিলাম, আকীদা বিশ্বাস রাখে কি আজকে ভালো খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে, এটা হলো কি শিরকি কথা। আকি কথা উৎসব পালন শুরু হয়েছে তখন তাকে আহলে এলেম যারা বিদ্যুৎ উৎসব পালন শুরু হয়েছে তখন তাকে আহলে এলেম যারা বিদ্যান ওই জমানার, তারা এটা প্রতিবাদ করে গেছে। কি করছেন? সাতশো হিজরির বড় বিশাল বড় আলেম, নাম শুনেছেন, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন এটি হলো বেদাত, এটি ইসলামে জায়েজ নেই, এটি হলো একটি হারাম কাজ, এটি করার কি সুযোগ নাই। ওনার বড় ছাত্র ইবনে কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ উনিও বলছেন এটি কি জায়েজ নাই। এর পরবর্তী যখনই বড় যারা কি আলেম দেখেছেন তারা এটা প্রতিবাদ করে গেছেন। এই বর্তমান যুগে যারা বড় আলেম ছিলেন, নাম শোনেন আপনারা জানেন, ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে বাজ সৌদি আরবের বিশাল বড় আলেম, উনি বলছেন এটি হলো কি বেদাতি কাজ, এটি করা কি নাই, আপনার কি সুযোগ আপনার কি নাই। এরপরে আপনার ইবনে কি বলে মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বিশাল বড় আলেম দেশে ছিলেন। এরপরে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, তারা সবাই বলে গেছেন যে আপনার কি আপনার নতুন বর্ষকে উপলক্ষ করিয়া যে অনুষ্ঠান করা হয় এগুলো হলো কি আপনার কি বেদাতি কাজ, এগুলি করা কি নাই, সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ হাদিসে বলছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের এই দিনে এমন কিছু নব আবিষ্কার করে যেটা দিনের অন্তর্ভুক্ত না, সেটা হলো কি প্রত্যাখ্যাত, সেটি গ্রহণ করা কি নাই, আপনার কি সুযোগ আপনার কি নাই। সম্মানিত ভাইরা, এই ছিল সংক্ষেপ কথা। তো এবারে আমরা এর কিছু দলিল আমরা কি জানার চেষ্টা করি। সম্মানিত ভাইরা, অশ্লীল কাজ করার সুযোগ নেই, সাদৃশ্য করার সুযোগ নেই। আপনার মুসলমানরা কাফেরদের সঙ্গে সাদৃশ্য করবে না, বরং কাফেররা তাদের দিন তাদের জন্য। এবারে কি আপনার মুসলমানদের যে কৃষ্টি কালচার, মুসলমানদের যে সংস্কৃতি, মুসলমানরা কি করবে, পালন করবে, এটাই হলো নিয়ম। আল্লাহ তাআলা আপনার সূরা আনামে বলতেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। আল্লাহ তাআলা বলতেছে, হে মুহাম্মদ তুমি বলে দাও, হে মানুষ আসো, আমি তোমাদের উপরে কোরআনের আয়াত পাঠ করি ওই সমস্ত বিষয় যে সমস্ত বিষয় আল্লাহ তাআলা তোমাদের উপরে হারাম করেছে। সেটা হলো কি? আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, হে মানুষ তোমরা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করো না, এটি হারাম, সবচেয়ে বড় হারাম আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় হারাম হলো কি? শিরক। সবচেয়ে বড় হারাম হলো কি? শিরক। তো আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছে, তোমরা কি শিরক করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ডাকলেন, বলতেছে শোনো, আল্লাহ যা হারাম করেছেন এই হলো এক নম্বর। এবারে বলতেছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। কি করো? তার মানে উল্টাটা করো না। উল্টাটা কি? তাদের অবাধ্য হওয়া কি নাই, সুযোগ নাই। পিতা মাতার অবাধ্য হওয়া হারাম কাজ। কি কাজ? আপনাকে হারাম কাজ। এবারে বলতেছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আর দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানাদিগুলো কি করে না, হত্যা করিও না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদের হে পিতা মাতা তোমাদেরকেও খিলাই এবং তোমাদের সন্তানাদিকেও আমি কি করি, খিলাই। অতএব তোমার সন্তান বেশি হবে, লেখাপড়া করাইতে পারবে না, খাওয়াইতে পারবে না, এই ভয়ে পেটে বাচ্চা আসছে, পাঁচ মাস হয়ে গেছে, এবারে আপনি কি করলেন, এবার করি বাইর করে ফেললেন, এবারে আপনার কি মারি ওষুধ খায় এবার মারি ফেললেন, এটি হারাম কাজ, যায় নাই হ্যাঁ কি নাই? আপনার কি যায় নাই? আমাদের সমাজে দেখা যায় এমনটা করি থাকে মানুষ, যেটা আদৌ কি নয়, কাম্য নয়। আল্লাহ তাআলা বললেন আপনার দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা এটি হলো কি, আপনি কি হারাম কাজ। এবার আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, আর তোমরা অশ্লীলতার নিকটবর্তী হইও না। করা তো দূরের কথা, তাহলে যত প্রকার অশ্লীলতা রয়েছে, এই যে থার্টি ফার্স্ট নাইট, এখানে শুধু অশ্লীলতা ছাড়া আর কিছু নাই, হ্যাঁ কি নাই? অশ্লীলতা ছাড়া আর কি খুশি আপনি খুশি আপনি কি পাবেন না। আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যা প্রকাশ্যে হয় এবং যা অপ্রকাশ্যে, যা গোপনে এবং প্রকাশ্যে, সবটা থেকে কি তার নিকটবর্তী তোমরা কি হইও না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আর ওই ওই আত্মাকে হত্যা করিও না যেটা আল্লাহ।